লাগছে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগছে।
ফের বলো।
ঠিক আছে, আমি সঙ্গে সঙ্গে কমেন্ট করি।
হ্যাঁ,
আমি যেই বলি ওই যেই করছি, তখন আমাকে এরকম দাঁতে গেছে, আর এরকম করছে পাতাটা,
আমি যখন বন্দুক দেখালাম,
মানে এমন করে দেখাচ্ছে, মানে দেখো দেখ আমি খাচ্ছি, কি করি কর। অপরাজিতা,
আমি স্কুলে
খালি ভুলে যাই।
এটাকে যেমন চায়না রোজ বলা হয়, হেলিয়াম।
এই দেখো আমি নেল পলিশটা পরেছি।
Hello everyone, good morning. আজকে বুধবার, তাইহানকে সকালে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর আজকে না পেঁয়াজও শেষ হয়ে গিয়েছিল, আর তাইহানকে না স্কুলেতে ওর I card দিতে ভুলে গিয়েছিলাম। তাইহানের পাপা তাইহানকে নিয়ে ফার্স্টে পেঁয়াজ কিনে আর একটা বিস্কুট কিনে দিয়ে গেল। তারপর ওপরে এসে দেখি আই কার্ডই ভুলে গিয়েছে। তারপর ওকে ফের মেসেজ করলাম, আবার এসে আই কার্ডটা নিয়ে গেল। তো আমি চা খেয়ে না এখানে রোদে বসেছিলাম, আর রান্নাঘরে ঢুকতে ইচ্ছা হচ্ছিলো না। রান্নাঘরে তো রোদ নেই, আর এই বারান্দায় বেশ রোদ পড়ছিল। তো ভাবলাম এখানেই চিকেন আলুটা রান্না করি। আর নিচে আমার শাশুড়ি বাঁধাকপি রান্না করছে মাছ দিয়ে। তো আজকের এটাই মেনু। তো বেশি বড় ভিডিও আজকে করিনি। আর কিছুদিন পর তাইহানের স্কুলে যেতে হবে, পেরেন্টস টিচার মিটিং আছে। আর সেলিব্রেশন হবে কবে আমি ঠিক জানি না, ডেটটা বলে দেয়নি। তো আজকে হয়তো মেসেজ দেবে। তো এখানে দেখো জল দিয়ে ঢাকনা বন্ধ করে রেখে দেবো, একটু ঝোলঝোলই আজকে রাখবো। দেখো এখন রেডি হয়ে গিয়েছে চিকেনটা। আজকে মুড়ি দিয়ে খাবো, একটু ইচ্ছা হচ্ছিলো, তাই এখানে পাপাকে মুড়ি আনতে বলেছি।
প্রচুর ধনে পাতা হয়েছিল, কিন্তু তাইহান এক্ষুনি ছিঁড়ে দিয়েছে। এই যে তুমি ঠিক করেছো এগুলো ছিঁড়ে? হাসছিস কোন মুখে রে? হ্যাঁ, হাসবি না একদম, ভুল করেছিস কেন আবার বলতে যাচ্ছিল। তো মায়া লাগছে না কি বলবো। কি দিচ্ছ তুমি?
যখন অনেক ছোট,
সার।
সার। আর তুই কি এ দেখো হাত ভিজিয়েছে, এ দেখো
আমি যেটা ছোট্ট ছোট করে আমি এটা আমি
কি হয়েছে?
আর সেবার হনুমান এসেছিল, আমি এসেছি, বলি কোথায় গেল খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ
তারপরে দেখছি সেই ট্যাঙ্কের উপরে বসে আছে, আর সয়না গাছে পাতা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, এরকম করে খাচ্ছে।
হ্যাঁ,
আমি যেই বলি ওই যেই করেছি, তখন আমাকে এরকম দাঁতে গেছে, আর এরকম করছে পাতাটা,
আমি যখন বন্দুক দেখালাম,
মানে এমন করে দেখাচ্ছে, মানে দেখো দেখ আমি খাচ্ছি, কি করবি কর। আর হাতে হাতে বন্দুকটা আমার হাতে ছিল, যেই উঁচু করেছি লাফ কেটে পালিয়েছে।
হুম
আর আমি যখন বন্দুকটা দেখাচ্ছিলাম ভয়তে পালিয়ে গেল।
হুম।
তো দেখো বন্ধুরা, আমি না তাকিয়ে ক্যামেরার দিকে একটু তোমাদের সাথে কথা বলছি। এই দেখো আমি নেল পলিশটা পরেছি, মেলা থেকে কিনেছিলাম না ওইটা। এটা বলো তো ভালো লাগছে? সোমবারে এ আছে, সেলিব্রেশন আছে, ক্রিসমাস ডে, তাই তো জানিস তুই?
হুম,
আর শুক্রবারে কি ড্রেস বলে দিয়েছি যারা নাচবে।
আমি জানি না।
দেখো পায়েও পড়েছি, ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগছে।
ফের বলো।
ঠিক আছে, আমি সঙ্গে সঙ্গে কমেন্ট করি।
হ্যাঁ, কিরম মেয়েদের মতো পোজ দিচ্ছে রে,
এত ছেলেদের মতো বুঝবি।
ছেলেদের মতো পোজ দিচ্ছিস। ঠিক আছে নে। এখানে বাবা বলছিল এখানে ফুলটার কালারটা পুরো বাবু বাবু, সত্যি বাবু বাবু পিঙ্ক।
একটা তুমি ধরে ছবি তোলো,
না উফ, এত ফের এত বড় সবেদা হয়েছে, খেয়ে শেষ করা যাবে না।
তোলো না কেন? তুমি যখন দেখেছিলে তখন এ ছোট ছিল। এগুলো সব প্রত্যেকটা এদের সবেদা হবে। সবেদা আমি তো গাছটা তৈরির জন্য বসেছি, এবারে এই গাছটা এতটা বড় হবে।
তা বেঁচে থাকবো তো যখন হবে গাছটা তৈরি। হ্যাঁ ব্যাস, আর কোনো কথা নেই, ঘুরে গেল। দেখি
আমি কি বলবো, আমি ফলিয়ে দেখিয়ে দেবো।
ফলিয়ে।
হ্যাঁ, গাছ মানে গাছে ফল ফলিয়ে দেখিয়ে দেবো। এ ধরে ধরে দাঁড়াবে, কাঁকে করে যেমন যে কলসি করে জল নিয়ে যায়।
আচ্ছা না তুমি ধরে দাঁড়াও না।
দেখছো
ফুলটা কি নাম
অপরাজিতা,
খালি ভুলে যাই।
আমার এর একটা ইয়ে আছে, হ্যাঁ অ্যাডেনিয়াম, ওকে ডিজার্ট রোজ বলা হয়।
ডিজার্ট রোজ, অ্যাডেনিয়াম।
এটাকে যেমন চায়না রোজ বলা হয়, হেলিয়ানথাস একটা অন্য ধারে, এটা গোলাপের মতো দেখতে একটু।
হুম হুম,
এটাও অ্যাডেনিয়াম। দেখো কাছে এসে দেখো ফুলটা কত সুন্দর দেখতে।
হ্যাঁ
হ্যাঁ
বাহ সুন্দর। মিলি, এটা মিলি, তোমার গেঞ্জির সাথে ম্যাচিং।
হ্যাঁ,
হুম,
একে জড়ানো যাবে না, নাহলে ধরে একটা ছবি তুলতাম। ভিতরে দেখতে পাচ্ছ?
বাবা কাঁটা ক্যাকটাস। তো আজকে তো দেখলে তোমরা আমি চিকেন করেছি, তো দুটো লঙ্কা নেবো এখান থেকে, চিকেন দিয়ে লঙ্কা দিয়ে খাবো। তাই এখানে পাপা যখন এসেছিলো তো মুড়ি আনতে বলেছিলাম, মুড়ি দিয়ে তরকারি খেয়ে নিয়েছিলাম বলে পেটটা ভর্তি। তাই হ্যাঁ স্কুল থেকে আসতে ওকে স্নান করানোর পরে ভাত খাইয়ে দিয়েছিলাম, আর তারপরে আপেল খেলো, খেয়ে আর উপরে এসেছিলো।
তো এরপর তো অ্যানুয়াল এক্সাম আছে, আর ফাঁকি দিলে হবে, আরও ভালো করে পড়তে হবে। সেই জন্য সন্ধেবেলা আর ভিডিও করব না, এই যা আছে একটু পরেই আমি আপলোড করে দেবো। তো দেখো এই চারটে মতো তুলে নিয়েছে, আরও আছে বলো ছোট ছোট।
ব্রাউন ব্রেডটা আটার। চলো।
তো চলো নিচে যেয়ে আমরা ভাত খাবো। তাইহানের তো হয়ে গিয়েছে খাওয়া, ও ঘুমাবে। তো এখন যাচ্ছি নিচেতে, এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো থেকো সবাই, টাটা।